আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, হজ এমন একটি ইবাদত যা সামর্থ্যবানদের জন্য জীবনে একবার ফরজ। এটি সম্পন্ন তাকে করতেই হবে, নতুবা গুনাহগার হতে হবে। কেননা এ নির্দেশ প্রদান করেছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের দেশে যারা হজ করে তাদের অধিকাংশই হজ সম্পর্কে প্রকৃত ধারণা নেই। বিশেষ করে হজ্জের উদ্দেশ্য, হজ কবুলের শর্ত, হজ্জের নিয়ম কানুন, হজ্জের শিক্ষা, হজ পরবর্তীতে তা ধরে রাখার উপায় ইত্যাদি ইত্যাদি। যার কারণে দেখা যায় হজ্জের আগের চরিত্র এবং পরের চরিত্রের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাওয়া যায় না। হজের আগে একজন ওয়াদা দেয় যে আমি এটা করব, হজের পরেও দেখা যায় যে সে ওই মিথ্যা ওয়াদার উপরেই আছে। হজের আগে সে দোকানে মানুষকে ঠকাতো, ওজনে কম দিত, হজের পরেও দেখা যায় যে তার একই চরিত্র। সমাজে তিনি বিচার করছেন মিথ্যা বিচার, হজ করে আসার পরেও তিনি একই কাজ করে যাচ্ছেন। এর অর্থ হচ্ছে হজ সম্পর্কে হজের উদ্দেশ্য, শর্ত, হজ পরবর্তী সময়ে কিভাবে সেই হজের শিক্ষাসমূহ ধরে রাখা যায় এই বিষয় সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণাই নেই। আসুন আমরা জেনে নেই কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হজকে আপনার আমার উপর ফরজ তথা আবশ্যক করে দিলেন। এক নম্বর উদ্দেশ্য আল্লাহর আহ্বানে সাড়া দেয়া, দুই নম্বর কল্যাণের স্থানে হাজির হওয়া, তিন নম্বর আল্লাহর জন্য কোরবানি করা। এই তিনটি কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজ বাইশ নম্বর সূরার সাতাশ ও আঠাশ নম্বর আয়াতে তিনি উল্লেখ করে দিয়েছেন। তিনি বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামির ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক লিয়াশহাদু মানাফিআ লাহুম ইলা আখিরিল আয়া। আর মানুষের নিকট হজ্জের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে এবং কৃষকায় উঠে চড়ে দূর পথ পাড়ি দিয়ে, যেন তারা নিজেদের কল্যাণের স্থানসমূহে হাজির হতে পারে এবং তিনি তাদেরকে চতুষ্পদ জন্তু থেকে যে রিজিক দিয়েছেন তার উপর নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর নাম স্মরণ করতে পারে। অতঃপর তোমরা তা থেকে খাও এবং দুস্থ দরিদ্রকে খেতে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তিনি হজ দিলেন তার তিনটি উদ্দেশ্য এই দুটি আয়াতে বর্ণনা করে দিলেন। চার নম্বর হচ্ছে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আর সামর্থ্যবান মানুষের উপর আল্লাহর জন্য বাইতুল্লাহর হজ করা ফরজ। আর যে কুফরি করে তবে আল্লাহ তো নিশ্চয় সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষী। সূরা আলে ইমরান তিন নম্বর সূরার সাতানব্বই নম্বর আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছাকাছি বিষয় বর্ণনা করেছেন সহিহ বুখারী চার হাজার পাঁচশো চোদ্দ নম্বর, মিশকাত চার নম্বর হাদিসে। এছাড়া আরও বর্ণিত হয়েছে সহিহ বুখারীর পঞ্চাশ ও সহিহ মুসলিমের পাঁচ নম্বর হাদিসে। নাম্বার পাঁচ হচ্ছে শিরক মুক্তির ঘোষণা দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেন, আর স্মরণ করো যখন আমি ইব্রাহিমকে সেই ঘরের তথা বাইতুল্লাহর স্থান নির্ধারণ করে দিয়েছিলাম এবং বলেছিলাম আমার সাথে কাউকে শরিক করবে না এবং আল্লাহর ঘরকে পাক সাপ রাখবে তাওয়াফকারী, রুকুকারী, সাজদাকারী ও দাঁড়িয়ে সালাত আদায়কারীর জন্য। সূরা আল হাজ বাইশ নম্বর সূরা ছাব্বিশ নম্বর আয়াত। অনুরূপ কথা বর্ণিত হয়েছে সহিহ বুখারী পনেরোশো উনপঞ্চাশ থেকে পঞ্চাশ, সহিহ মুসলিম এগারোশো চুরাশি নম্বর হাদিসে। নাম্বার ছয়, মানুষের সাথে মিলিত হওয়া। নাম্বার সাত, ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করা। এই দুটি বিষয় আল্লাহ তাআলা একই আয়াতে উল্লেখ করেছেন। তিনি বলেন, وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى وَعَهِدْنَا إِلَى إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ أَن طَهِّرَا أَن طَهِّرَا بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْعَاكِفِينَ وَالْعَاكِفِينَ وَالرُّكَّعِ السُّجُودِ। আর স্মরণ করো যখন আমি কাবাকে মানুষের জন্য মিলন কেন্দ্র ও নিরাপদ স্থান বানালাম এবং আদেশ দিলাম যে তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান রূপে গ্রহণ করো। সূরা আল বাকারা দুই নম্বর সূরার একশো পঁচিশ নম্বর আয়াত। অর্থাৎ প্রথম পর্বে আমরা জানালাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি উদ্দেশ্যে আপনার আমার জন্য এই হজকে ফরজ করে দিয়েছেন। এক নম্বর উদ্দেশ্য আমি বর্ণনা করেছি যে আল্লাহর আহ্বানে সাড়া দেওয়া, দুই নম্বর কল্যাণের স্থানে হাজির হওয়া, তিন নম্বর আল্লাহর জন্য কোরবানি করা, চার নম্বর আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা, পাঁচ নম্বর শিরক মুক্তির ঘোষণা দেওয়া। যেমনটি ঘোষণা আমরা দিয়ে থাকি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। ছয়, মানুষের সাথে মিলিত হওয়া। সাত, ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম পর্বের এই আলোচনাগুলো থেকে আপনাকে আমাকে শিক্ষা নিয়ে অনুরূপ হজ আদায় করার এবং সে অনুযায়ী মানবার তৌফিক দানে ধন্য করুক। আমিন।